অসহায় দুঃখিনী এক মা তার সন্তানকে কাছে নিয়ে পাতিল থেকে পান্তা ভাত বাড়ছেন। পান্তা ভাতের পানি এবং অসহায় সেই দুঃখী মায়ের চোখের পানি যেন মিশে একাকার। দুনিয়াতে সবাইকে সবকিছু মানাতে পারলেও পেটকে কেউ মানাতে পারে না। পেট তিনবেলা খাবার চায়, তাই সকালে ঘুম থেকে উঠে মানুষের বাড়ি বাড়ি দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে এভাবে চাউল ডাউল কুড়ায় ভিক্ষা চাওয়ার মতো। কেউ বা সহযোগিতা করে, আবার কেউ বা দূর দূর করে তাড়িয়ে দেয়। হাট ফুটো হওয়া যাওয়া অসহায় সন্তানদের মুখে যখন দুঃখিনী মা বাবা খাবার তুলে দেয়, তখন দুঃখিনী মা বাবা দুজনই কান্না করে। ছোট্ট এই শিশুটি আট দশটা মানুষের মতো দুনিয়াতে বাঁচতে চায়। তার মা বাবার ইচ্ছা ভিক্ষা করে হলেও সন্তানের চিকিৎসা চালাবো, কিন্তু না, এখন বর্তমান ভিক্ষা করলে এত টাকা পাওয়া যায় না যত টাকা তাদের প্রয়োজন। বাবা নিজেও অসুস্থ, তিনিও হাঁটতে পারে না, চলাফেরা করতে পারে না, দিনমজুরি কাজ করে, মানুষের বাড়ি বাড়ি কাজ করে। তিনি এই কাজ করে যতটুকু টাকা পায় তা দিয়ে সংসার চলে না। এই জন্য তো মানুষের বাড়ি বাড়ি দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে এভাবে ভিক্ষা চাওয়ার মতো চাউল ডাউল এনে কোনো রকম সংসার চালায়। আর তাদের বিশ্বাস তাদের ছেলেও একদিন সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। এই ভিডিওটুকু এত পরিমাণে শেয়ার করবেন, এত পরিমাণে শেয়ার করবেন যেন ওনারা দুই লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যায়। দর্শক, একটা পরিবারের কাছে আসছে আমি, আপনারা কিন্তু শুরুতে দেখছেন তাদের কতটা কষ্ট, পান্তা ভাত তাদের কপালে জুটে না, এমন একটা অবস্থা। মানুষের বাড়ি বাড়ি দাঁড়ে দাঁড়ে গিয়ে তারা টাকা পয়সা সাহায্য চেয়ে এনে চাউল ডাউল নিয়ে এসে তারা কিন্তু সংসার করতেছে। এই বোনটা কিন্তু দেখেন কান্না করে দিছে, তিনি কিন্তু কান্না করে দিছে, ভাইও কিন্তু কান্না করতেছে। পুরুষ মানুষের চোখের পানির মানে বুঝেন, মানে বুঝেন বলেন, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আসলে কান্না করবেন না, আশা করি ভালো কিছু হবে আপনাদের জন্য। কান্না করবেন না বোন। আসলে এই ছেলেটার হাত ফুটো হয়ে গেছে, দুইটা মানে হাত দুই জায়গা ফুটো হয়ে গেছে, এমন একটা অবস্থা। তো ডাক্তার বলছে ছাব্বিশ সালে জানুয়ারি মাসে অপারেশন করতে হবে। আরও তিন বছর আগে অপারেশনের কথা বলছে, তারা টাকার কারণে করতে পারে নাই। মানুষের বাড়ি বাড়ি গিয়ে সাহায্য পর্যন্ত তুলছে। পিছনের যে ভাইগুলো দেখতেছেন তারা কিন্তু একটা বক্স বানিয়ে সাহায্য তুলছে। মানুষ দশ টাকা পাঁচ টাকা দেয় মাত্র, মানে কি যে একটা অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তার চোখের পানিটা একটু দেখাও। এটা কিন্তু কোনো নাটক না, এটা কিন্তু সাজানো কোনো কিছু না, চোখে কিন্তু পানি দেওয়া হয় না, দেখেন কান্না করতেছে তিনি। আচ্ছা, আপনার ছেলের মূলত কি কি সমস্যা দেখা দিচ্ছে?
আমার ছেলের হার্টের সমস্যার জন্য দুই দিন চার দিন পর পরই ডাক্তার বলছে জ্বর আসবে, ঠান্ডা লাগবে। জ্বর ঠান্ডা লাগলে আমার ছেলে একদম না বাঁচা যায়। আর যখন হার্টের সমস্যা বেশি বাইরে যায় তখন আমার ছেলে এমনি মাটির পর অস্থির হয়ে শুয়ে থাকে, মাটির পর এপাশ ওপাশ করে। আমার ছেলে খুব অস্থিরতার কারণে পড়ে যায়। এই যে নাকে ক্ষত হয়েছে, এই যে মাথায় ক্ষত হয়েছে, নাকে ক্ষত হয়েছে।
এই যে নাকে নাকে এই দেখেন, দেখেন একটু দেখেন, এই মাথা এখানে ক্ষত হয়েছে, নাকে ক্ষত হয়েছে।
এখন নাকের হাড়গুলো ঠিক আছে নাকি আল্লাহ ভালো জানে।
আর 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 একটু দেখাও, একটু দেখাও, এখানে হাতটা দেখাও, দেখাও দেখো দেখো কেমন দেখছো, কেমন ফাল ফাল পাড়তে দেখছো, এই দেখো কেমন ফাল পাড়তেছে, খেয়াল করছো?
দেখছেন আপনারা, মানে এতটা অসহায় ওনারা, এতটা অসহায়। আসলে আপনি কি করেন?
আমি মানুষের বাড়ি ডাল কাটি, মানুষের বাড়ি কাজ করি, মানুষের বাড়ি কাজ করি দিয়ে চলাই। আমাদের বাড়ি থাকারও জায়গা নাই, মামার বাড়িতে থাকি, আমার ভিটে বাড়ি কিছু নাই।
মানে এই বাড়িটা আপনার না?
মানে বাড়িটা আমার না।
আসলে কি সত্য কথা?
জি, এটা সত্য কথা।
বাড়িটা কার?
এটা ওর মামাদের।
ওর মামাদের না?
হ্যাঁ, জি।
ও আচ্ছা আচ্ছা। এখানে আমি ডকুমেন্টগুলো একটু দেখাবো, একটু দেখাও আকাশ, একটু দেখাও। এখানে অনেক টেস্ট আছে, অনেক টেস্ট দেখছেন। হৃদরোগ বিশেষজ্ঞ ইলিয়াস পাটোয়ারি। এখানে অনেক টেস্ট আছে, অনেক ধরনের টেস্ট আছে। চুয়াডাঙ্গা, এটা চুয়াডাঙ্গা করা হয়েছে, এটাও সেম। আর এইখানে দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু এই যে হাড়ের যে ইয়াগুলা আলতা করছে যেগুলা, সেগুলা কিন্তু এখানে আছে। এখানে কিন্তু সব রিয়েল, আপনারা যা দেখতে দেখতে সব কিন্তু রিয়েল দেখতে পাচ্ছেন। এখানে সব কিছু রিয়েল। এখানে অনেক টেস্ট আছে, অনেক টেস্ট। আর একটা বিষয় দেখেন, ইউনিয়ন থেকে ওনাদেরকে একটা ডকুমেন্ট করে দিছে চেয়ারম্যানের সিল স্বাক্ষর দিয়ে, যেন মানুষের বাড়ি বাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে টাকা পয়সা তুলতে পারে। টাকা পয়সা কি তুলছেন?
কিছু টাকা তো তুলছি, সতেরো আঠারো হাজার টাকা আমি তুলছি।
কত টাকা তুলছেন? ওটা তো শেষ হয়ে গেছে না?
ওটা ফুল শেষ, ওটা শেষ হয়েছে। স্যার চিকিৎসার মাধ্যমে শেষ হয়েছে। ঢাকা গেছে আইছি এবং চিকিৎসার মাধ্যমে শেষ হয়েছে। এখন আমি নিরুপায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কত টাকা লাগবে বলছে?
দুই লক্ষ টাকা লাগবে।
দুই লক্ষ টাকা লাগবে না?
হুম,
আপনার ছেলে হার্টের সমস্যা কি জন্ম থেকেই?
জন্ম থেকে।
একটু বলবেন তো, মানে প্রথমে কিভাবে বুঝলেন?
প্রথমে মানে ও যখন জন্ম নিল, ও যখন জন্ম নিল আমার ছেলে এই ছেলের মতো খুব সুন্দর হয়েছিল, ফর্সা খুব সুন্দর হয়েছিল। তারপরে দিন যায় আমার ছেলে শুকায় যায়। তখন বিশ পঁচিশ দিন হয়েছে আমার ছেলের আমি বুকের উপরে হাত দেই সবসময় বুকের মধ্যে মানে বাইরে হাড় হলো ই করে। আমি বাড়ির পর লোকজন আসে, আমি তাদের বলি যে খালা দেখো আমার ছেলের বুকের মধ্যে এরকম করে কেন?
এখনো তো বুকের মধ্যে বাইরেচ্ছে জোরে জোরে।
হ্যাঁ, সব সময়।
আচ্ছা, তারপর
তারপর আমার লোকজন আসে বলি, তারপর বিশ পঁচিশ দিন হওয়ার পর আমার ছেলে খাওয়া দাওয়া বন্ধ করে দিল। তখন আমার মা ডাক্তারের কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ডাক্তার বললো যে ওর হার্টের সমস্যা আছে, আপনারা তাড়াতাড়ি পাবনা হসপিটালে ভর্তি করেন। মানে আমার ছেলে জন্মের পর যেরকম হয়েছিল, মানে দিন যাচ্ছে আমার ছেলে তো বড় হচ্ছে না, আরও আমার ছেলে দিনে দিনে ছোট হয়ে যাচ্ছে।
বয়স কত?
বয়স তো ডিসেম্বরের ছাব্বিশ তারিখ আসলে তিন বছর শেষ হয়, চার বছর।
তিন বছর বয়স, কিন্তু মনে হচ্ছে দেড় দুই বছর, মানে শারীরিকভাবে বাড়তেছে না।
হ্যাঁ, বাড়তেছে না।
আচ্ছা, তারপরে একটু শর্ট করবেন।
তারপরে তো এই ডাক্তার দেখালাম, ডাক্তার বললো যে ওর বাড়ির পাশে ডাক্তার দেখালাম, দেখানোর পর বললো যে ওর হার্টের সমস্যা আছে, আপনারা এনায়েতপুরে নিয়ে যান।
ঢাকা থেকে নিয়ে সব।
এনায়েতপুরে নিয়ে টেস্ট করলাম, ডাক্তার টেস্ট করে বললো ওর হার্টের দুইটা ছিদ্র আছে, তিন চার বছর পর ওর অপারেশন করা লাগবে।
আচ্ছা, এই মানে এখন থেকে আপনারা জানতে পারছেন, তাই না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
এই পরিবারটা তো আসলে অসহায়, তাই না?
আসলে অসহায়,
এনার তো ছেলের হার্টের সমস্যা।
হ্যাঁ, সমস্যা।
ও আচ্ছা আচ্ছা, মানে এখানে কিন্তু অনেক মানুষ আছে, দেখতে পাচ্ছেন অনেকেই আসছে। তো এখন মোটামুটি আপনার কত টাকা লাগবে বললেন?
দুই লক্ষ টাকা লাগবে, দুই লক্ষ টাকা লাগবে।
দুই লক্ষ টাকা লাগবে। আচ্ছা, এই টাকাটা কিন্তু আপনারা দিতে পারবেন, আমি কিন্তু দিতে পারবো না। আমি হয়তো এখানে আসছি, একজনের উসিলায় আসছে, আমি আল্লাহ তাআলা হয়তো আমাদের এখানে পাঠাইছে, সেই সুবাদে তারা হয়তো কিছু টাকা পয়সা পাবে। আপনার কিন্তু অনেক জায়গায় একটা চার দোকানে বসলে কিন্তু পঞ্চাশ টাকা খরচ যায়, বা সেখান থেকে পারবেন না দশ টাকা বাঁচায়া তাদেরকে দিতে? একটু সহযোগিতা করেন তাদেরকে। আসলে একটা অসহায় পরিবার, এই বাড়িঘর পর্যন্ত ওনাদের না। দেখেন ঘরের অবস্থা দেখেন, ছোট্ট একটা ঘর দেখছেন, ঘরের অবস্থা দেখেন, মানে কি অবস্থা ঘরের মধ্যে। এই ঘরটা কিন্তু ওনাদের না, ওনার হচ্ছে গিয়া ওই যাই, এই ঘরটা কিন্তু ওনাদের যাই, যাই বলে, তাই না? গ্রামে
হুম
জি জি
যাই বলে না, যা
হুম যায়। এই ঘরটা আমার ছোট জার, এই ঘরটা আমার বড় জার।
বড় যার। আচ্ছা, আপনাদের হচ্ছে ঘর এইটা।
হুম হ্যাঁ আমাদের।
ঘরের বেড়াগুলো দেখো, বেড়াগুলো দেখাও, মানে বৃষ্টি আসলে পানি পড়ে এমন একটা অবস্থা। ছিদ্রগুলো দেখো, বিশাল বড় বড় ছিদ্র, মানে কি যে একটা অবস্থা। তো আপনারা চাইলে কিন্তু আসলে ওনাদের, ওনাদেরকে সহযোগিতা করতে পারবেন। আমার বিগত দিনে অনেক ভিডিওতে আপনারা সাপোর্ট করছেন, মানুষ পনেরো লক্ষ, দুই লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা কিন্তু পাইছে। আমি আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করতেছি, এনাদেরকে একটু সহযোগিতা করেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি।
আচ্ছা, এই যে পরিবারের জন্য আপনারা যে টাকা পয়সা তুলছিলেন, বক্স বানায়, আসলে কয় টাকা তুলছিলেন? কয়েক হাজার?
এই অল্প কিছু হয়তো দুই তিন হাজার এরকম।
মানুষ দিতে চায় না, না দিতে চায় না, বিশ্বাস করে না।
মানুষ দিতে চায় না। না গেলে পরে বিশ্বাসই করে না।
ও আচ্ছা আচ্ছা। তো এখন আমি আসলে তাদের পাশে আসছি, দেখি আল্লাহ তাআলা রব্বিল আলামিন কি করে। রিজিকে যদি থাকে তাহলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর আপনি এই ছেলের জন্য যখন কষ্ট পান, সে কষ্টটা তখন আপনার কোত্থেকে আসে?
জি ভাই,
মন থেকে নাকি হৃদয় থেকে আসে?
মন আমার হৃদয় থেকে আমার আত্মা ভেঙে যায়, খান খান হয়ে যায়। আমি যে কী করবো, আমার ভাষায় বসবে না, আমি মানসিকভাবে হালাই। এই ছেলে চিন্তা করতে করতে তিন বছর ছয় মাস হলো এই ছেলের এই অবস্থা। আমি একটা ভালো কোনো জিনিস খাওয়াতে পারিনি, ভালো কোনো জিনিস একটা দিতে পারিনি। দুধ দুধ খাবে, দুধ টাকার কেনার মতো আমার অবস্থা আমার কাছে নাই।
আহা,
আমার ছেলেটার অমঙ্গ আমার শারীরিক অবস্থা, ছেলেটার জন্য আপনার যদি কেউ সহযোগিতা করেন আল্লাহর রহমতে আমার ছেলেটা আপনাকে সহযোগিতা পাইছে যেত আল্লাহ। এই আপনাদের কাছে আমার আশা।
আসলে অনেক আসলে যে কথাটা বললো যে দুধ কিনে খাওয়াবে সেই টাকাটা পর্যন্ত ওনাদের কাছে নাই। এটা কি আপনার ছেলে?
জি
হুম হুম।
এটা মেয়ে না?
জি
তাহলে আপনাদের পাঁচজনের পরিবার।
জি।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক। তো দর্শক মণ্ডলী, আজকে ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এবং আপনারা যে যেখান থেকে যতটুকু পারেন তাদেরকে একটু সহযোগিতা করবেন। আর আপনি একটু বলেন, এই যে প্রবাসী কিন্তু অনেক মানুষ আছে, তারা কিন্তু সহযোগিতা করে, প্রবাসী ভাইদের কিন্তু মনটা অনেক বড়। এমনও আছে আপনাকে একজনে আপনাকে এক লক্ষ টাকা দিতে পারে। একটু বলেন, তাদের কাছে বলেন, একটু কান্না করে বলেন।
হ্যাঁ, প্রবাসী বাইরে বিদেশি
প্রবাসী যারা আছে একটু বলেন।
আমার আমার প্রবাসীদের কাছে অনুরোধ, আমার ছেলের ছোট্ট বয়স, ওর পৃথিবীতে পৃথিবীর আলো দেখার সুযোগ করে দেন। আপনাদের কাছে অনুরোধ, আমার ছেলের টাকা পয়সা দেন, আমার ছেলের দুনিয়ার আলো দেখার সুযোগ করে দেন, আমার ছেলে যাতে সুস্থ হয়ে যায়। আপনাদের কাছে আমার এই কামনা, আপনারা আমার ছেলের জন্য দয়া করেন, আপনারা আমার ছেলের জন্য কিছু টাকা পয়সা দেন।
আচ্ছা, যাই হোক, আহ, তাদের মুখের কথা শুনলেন, আশেপাশে যারা ছিল তাদের কথাও শুনলেন, দেখলেন তো মানুষের বাড়ি থেকে দাঁড়ে দাঁড়ে বারে বারে গিয়ে চাউল ডাউল এটা ওটা নিয়ে এসে তারা কিন্তু সেটা দিয়ে মোটামুটি এখন সংসার চলতেছে। আর ভাই যে দুই চার পাঁচ দশ টাকা বা একশো টাকা পঞ্চাশ টাকা বা পাঁচশো টাকা ইনকাম করতেছে, সেটা কিন্তু ছেলের পিছনে চলে যাচ্ছে। মানে খাবে কি, ছেলেকে চিকিৎসা করাবে কি, আর ঘর বাড়ির অবস্থা তো আপনারা দেখতে পাচ্ছেন নিজের চোখে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। ভিডিওটুকু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।